আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু তাআলা, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সুস্থতা নিয়ামত দান করছেন, শেফাহ দান করছেন, সেই রব্বি করিমের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর সবচাইতে বড় বিষয় হলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মত হতে পারছি। এই জন্য যাকে তৈয়ার না করলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর উপর একবার দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, এখানে ওয়াজ এবং নসিহত আলোচনা নিয়ে আসি নাই। সো এখানে আসছি অল্প 2 থেকে 3 মিনিট একটা কথা নিয়ে, যেটা একটা আয়াত, কোরআনুল কারীমের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ বাঁচতে পারবে না। কিয়ামত পর্যন্ত যত নর ও নারী এবং জীব থেকে জানোয়ার পর্যন্ত যা কিছু সৃষ্টি হবে সকলকে মৃত্যুবরণ করতে হবে। এটা আমাকে আপনাকে দিল থেকে মানতে হবে। সো যেটা বলার বিষয়, কিছুদিন আগে হয়তো সকলে দেখছেন আপনারা, আমরাও দেখছি, নুরু পাগলা বলে যে একটা নাম আছে, যে একজন, যাই হোক সে ভণ্ডপীর হোক যাই হোক, সে নাকি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিল। সো তারপরে তিনি মারা গেছে। তার কবর থেকে কিছু দেখলাম মানুষ উঠায় তাকে জ্বালায় দেওয়া হয়েছে, ঠিক আছে না? সো আমার জানা মতে এইগুলো করা আমাদের ঠিক হয় নাই। আমাদের বলতে যারা এগুলো করছে, ঠিক আছে না, যারা এইগুলো করছে আমার জানা মতে কিন্তু ঠিক হয় নাই। অনেক ওলামা একরাম কিন্তু দেখছি আমি, এরকম আমরা কথা বলছি এবং অনেক ওলামা একরাম তার মত প্রকাশ করছে।
এটা ঠিক না। মৃত মানুষ যাকে দাফন করা হয়েছে, আরে সে যদি নিজেকে ইমাম মাহাদি দাবি করে, তাকে শাস্তি দেবে একমাত্র ওপরওয়ালা, ঠিক আছে না? এমনকি রসুলের চাচা, হ্যাঁ, তার চাইতে বড় নিকৃষ্ট না। তাহলে রসুলের সাথেও তো অনেক মানুষ বেয়াদবি করছে, হ্যাঁ, এমনকি নবীজিকে পাথর পর্যন্ত আঘাত করছে, কিন্তু তারা যখন মারা যায় রসুল তো বলে নাই তাদেরকে কবর থেকে উঠায় জ্বালায় দাও। সো তোমার বাড়ির পাশে যদি একজন এহুদিও হয়, কাফেরও হয়, মুনাফিকও হয়, তুমি কি করবে? সে যদি মারা যায় তোমার অধিকার নেই তাকে তুমি কবর থেকে উঠায় পোড়ায় দাও। সো আমরা লম্বা কিছু এবং বড় কিছু বলতে চাচ্ছি না, হ্যাঁ, এই জন্য আমরা খুব কি মানে আমি নিজের থেকেই আফসোস লাগলো ভিডিওটা দেখার পরে। মূল বিষয় হলো, অনেকে বলতেছে যে মানুষ কিন্তু মারা যাওয়ার 3 থেকে 4 দিন পরে তার লাশটা অন্যরকম একটা হয়ে যায়। সো অনেকের মুখ থেকে শুনছি যে তার লাশটাও নাকি মানে সেটা আল্লাহ পাকের ইচ্ছা, বাট উনি যেগুলো বলছে, হ্যাঁ, এই যে নুরু পাগলা নাকি উনি যেগুলো বলছে, হ্যাঁ, এগুলো কিন্তু ভুল। নিজেকে ইমাম মাহাদি দাবি করা এগুলো আসলেই পাপ এবং শিরক পর্যায়ে চলে যায়, ঠিক আছে না? সো তার বিষয়টা দেখতো রব্বে কারীম সে কি করতেছে। এখন আল্লাহর সাথে আমার কেমন রিলেশন আছে আল্লাহ জানে, আপনার সাথে আল্লাহর কেমন রিলেশন আছে সেটা আল্লাহ সুবহানাহু তাআলাই ভালো জানে। সো আমরা যারা লাইভে দেখতেছি, ঠিক আছে না, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে ইসলামের পথে চলার তৌফিক আল্লাহ দান করুক। হ্যাঁ, প্রত্যেকটা ওলামা একরামকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দিনের পথে দিনের কাজের জন্য কবুল করে, আমিন। হ্যাঁ, এইরকম আমরা চাই কিয়ামত পর্যন্ত ইসলাম জারি থাকবে, প্রত্যেকটা মানুষ যেন ইমানওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, নামাজিওয়ালা হয়ে যায়। কিসের দ্বারাই? এই ওলামা ইকরামের মেহনতের দ্বারাই। কিন্তু সাবধান, এমনও ওলামা ইকরাম আছে ভুলভাল ফতুয়া দিয়ে তার কথা অনুযায়ী যদি চলে যাও তাহলে কিন্তু সমস্যা। এমনও ওলামা ইকরাম আছে যারা সারা রাত তাহাজ্জুদের বেডে কাটায় দেয়, যারা সারা রাত নামাজে কাটায় দেয়, যারা সারা রাত এমনকি কোরআনুল কারীমের তেলাওয়াত পড়তেই থাকে।
অল্প বিদ্যা কিন্তু অতি ভয়ঙ্কর। সো আমরা যেটাই করব দেখে মেনে চলবো। ফট করে আমরা বাঙালি, হুচুকে বাঙালি, এটা করা যাবে না। হ্যাঁ, যা বললো এই চল রে, এমন করা যাবে না। সো আপনি কথা বুঝতে পারছেন মনে হয়, লম্বা কথা হয়ে গেছে। আমার কথায় যদি কেউ মনে কষ্ট নিয়ে থাকেন, সো আমাকে প্লিজ মুসলমান ভাই হিসেবে আমাকে মাফ করবেন। আর আমি অনেক ওলামা একরাম, বড় বড় ওলামা একরামদের মুখ থেকে শুনছি যে আসলে এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। এমনকি তাহেরি হুজুরও কিন্তু মত প্রকাশ করছে যে এটা কিন্তু করা ঠিক হয় নাই। আরে সে যদি পাপই করে থাকে, যা মন চায় তাই করে থাকে, তার জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখবে। দুনিয়াতে মৃত মানুষকে কবর থেকে উঠায় জ্বালায় দেওয়ার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও দেয় নাই, হাদিসেও দেয় নাই, কোরআনুল কারিমেও দেয় নাই। সো লম্বা কথা হয়ে গেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকল ক্ষেত্রে রব্বি করিমের শুকরিয়া আদায় করবেন, নামাজ পড়বেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।